শুভ সকাল আমার মিষ্টি বন্ধু বান্ধবীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 7টা, আমার স্নান টান হয়ে গেল। আর আগে আমি যে ঘর মোছার আগে চেয়ারগুলো উপরে উঠিয়ে রেখে দিলাম, এগুলো এখন নামিয়ে নিচ্ছি। আর আজকে পুজো দিচ্ছে আমার বরমশাই। বরমশাই ঘরে থাকলে কিন্তু আমার অনেক হেল্প করে দেয়। তো ও বলছে যে আজকে পুজো দেবে, এই জন্য আমি বাকি কাজগুলো করে স্নানটা করে আসলাম। এই যে এখন দেখো তুলসী গাছে জল দেবে। আর আজকে মনে হচ্ছে বাইক আর সাইকেল সব কিছুই ধোবে, ও রেডি করে রেখে দিল। আর এদিকে দেখো সুন্দরভাবে গোপালকে স্নান করিয়ে মাথাতে চুলগুলো লাগায়নি, বলছে যে আজকে ভীষণ গরম, চুলগুলো খুলে রেখে দিই। আর এদিকে আমি বিছানা পাটিগুলো উঠিয়ে নিলাম, ওদের পড়ার রুমটাও গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি কাপড়গুলো রেডি করে রেখেছি, এগুলো সব ধোয়া হলো। আমার শাড়ি আর আমার বরের শার্ট এগুলো ইস্তারি করা হবে। আর এদিকে দেখো আমার বিছানা উঠানো হয়ে গেল। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে জলটা খেয়ে নিলাম। আর এখন সকালে চা খাবারটা বানিয়ে নেব। ওরা দুজন এখন আছে আর্ট স্কুলে। আজকে তো সানডে, তো সকালে উঠে ওরা 7টার সময় চলে গেল আর্ট স্কুলে। দুজনেরই আর্ট আছে আজকে। তো ওরা বড়জন আসার পর আবার যাবে স্কাউটে। তো ভাবছে যে ও এসে কি খাবে, বিস্কিট খেয়ে গেলে আসবে হলো 11:30-এ, তো অনেক সময় লেগে যাবে, এত সময় ওদের খিদেও পেয়ে যাবে। ওই জন্য কলা ছিল ঘরে, তো কলা দিয়ে আটা দিয়ে গুড় দিয়ে ভাবছে যে আজকে কলা পিঠে বানিয়ে নেব। আমার কিন্তু ভীষণ ভালো লাগে কলা পিঠে খেতে। আগে যখন ছোট ছিলাম, আমি ছোটোবেলা আমার ঠাকুমার সাথেই থাকতাম, ঠাকুমার বাড়িতে, মানে আমার কাকুর বাড়িতে। তখন আমার ঠাকুমা এগুলো বানাতো কলা পিঠে। আমার কাকুর বাড়িতে, আমার ঠাকুমার বাড়িতে অনেক কলা গাছ ছিল, তো কলা যখন পাকতো গাছের, ওই কলাগুলো পেড়ে এনে আটা দিয়ে গুড় দিয়ে কলা পাতার মধ্যে সুন্দর করে কলা পিঠে বানাতো। আমরা তো এখন কলা পাতা পাবো না, তো আমি তাওয়ার মধ্যে বানিয়ে নিচ্ছি। তো এদিকে আমি এগুলো বানাতে বানাতে আমার বরমশার পুজো দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো একজন রেডি হয়ে আছে, এদিকে রোহিত রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আবির আসলে আবিরের সাথে একসাথে যাবে স্কাউটে। তো এদিকে আমার বানানো প্রথম যেটা বানানো হলো, এটা আগে আবিরকে দিয়ে দিলাম। আবির খেয়ে গেলে তারপর আমি আদিকে দিয়ে দেবো। তো ও খাবে না বলছে, অনেকক্ষণ থেকে বলছে খাবে না, না খেয়ে গেলে আবার মাথা ঘুরাবে। তারপরে একটা খেলো, আর আদি তো একটাও খেলো না। ও একদম ভালোবাসে না, না রুটি খেতে ভালোবাসে, না এগুলো খেতে ভালোবাসে। ও বলছে আমি কিছুই খাবো না। ও কিছুই খায়নি, এক গ্লাস জলও ওকে খাওয়াতে পারলাম না আজকে। কী যে হলো, ও সকাল থেকে না খেয়েই বসে আছে। তারপরে আবিরকে বহুত কষ্ট করে একটা খাওয়ালাম। তো ও খেয়ে চলে গেলো স্কুলে। তারপরে আমাদের জন্য বানিয়ে নিলাম। আদিকে অনেক বললাম খাওয়ার জন্য, ওর পাপাও বললো, আমিও বললাম। ও বলছে যে শরীরটা ভালো লাগছে না, কেন যে ও খায় না। আজকে কয়েকদিন থেকে ও খাওয়া দাওয়াটা ঠিকমতো করছে না, ওর বলে খিদেই লাগে না। তারপর আমি খাওয়া দাওয়া করে সকালের খাওয়াটা সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। আজকেও নিরামিষ বানিয়ে নিচ্ছি। আজকে আবার আমাদের আবার ইনভাইট আছে, আমার ননদের বাড়িতে বৈষ্ণব সেবা দেবে।
তো এখানে যাবে সবাই, তো আমি যাব না, ওরা সবাই যাবে। আমার একটু প্রবলেম আছে, এই জন্য আমি যাব না। ওরা আমার দুই ছেলে বর ওরা সবাই যাবে, আমার যা ওরা সবাই যাবে। তো আমার জন্য বানিয়ে নিচ্ছি, আমি তো আর একা খাবো না। তো এরকমভাবে সবজি বানিয়ে নিচ্ছি, রাত্রে যখন খাবে সবার হয়ে যাবে, রাত্রে আর কিছু রান্না করতে হবে না। তো সব কিছু সবজি যা ছিল সব কিছু মিলিয়ে একটা নিরামিষ সবজি বানিয়ে নিচ্ছি। আর সিমের বিচিগুলো আমি এনেছিলাম পাচনের দিন, পাচন আর এগুলো হয়নি, আগের যা সিমের বিচি ছিল ওগুলো দিয়ে বানিয়ে নিয়েছি। আর এখন সিমের বিচিগুলো পড়েছিল, তো আগে সিমের বিচিগুলো ভেজে নিয়েছি। আর নিরামিষ সবজিতে না সিমের বিচি দিলে খুব ভালো লাগে।
তো বন্ধুরা এখন দুপুর 1টা বেজে গেলো, আর আমার হে কপালটা ভরে গেল দেখো সিঁদুর দিয়ে। তো রান্না বাড়া সেরে আসলাম, রান্না করা সেরে বাসন টাসন সেরে এই যে সব বাসনগুলো ধুয়ে চুলাটা মুছে নিলাম।
বাকি
কাজগুলো করবো, আরো ঘরটা ঝাড় দেবো। আর বাইরে থেকে কাপড়গুলো নিয়ে আসলাম। দেখো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, এত সময় বাতাস ছিল।
কাপড়গুলো মাত্র ধুয়ে দিয়েছি, আর এগুলো সরাইনি, থাকুক। তো বৃষ্টিটা ওরকম জোরে না, আস্তে আস্তেই পড়ছে, দেখি আরও জোরে আসলে তাহলে সরিয়ে দেবো। উঠানটা ভালো করে ভিজে নিই, কিন্তু পাইপ দেখি আর একটু সময় যদি জোরে বৃষ্টি আসে তাহলে কাপড়গুলো সরিয়ে দেবো।
তো দিয়ে
ওয়েদারটা খুব সুন্দর লাগছে, এদিকে বাতাস, আবার মেঘলা, আবার বৃষ্টিও হচ্ছে ঝিরিঝিরি। এত সময় প্রচণ্ড গরম ছিল। তো ওরা দুজন আদি চুল কেটে আসলো, ওই যে আমাদের জায়ের ঘরে আছে, তো ওদের পাপা চুল কাটতে গেলো, ও আসলে ওদের দুজনকে স্নান করাবে।
তো আবির এখন
আজকে সানডে, ওর পাপা নখও কেটে দিল, তো তারপরে চুল কাটতে গেল। এখন আসার পর পাপা সুন্দর করে স্নান করে।
এখন
এখন পাপা চুল কাটা হলে তারপরে আসলে ওরা তিনজন স্নান করবে। আমার তো স্নান সকালেই হয়ে গেছে।
গাছগুলো রেখে দিলাম বৃষ্টির মধ্যে, বৃষ্টির জল পড়লে একটু সুন্দর হয়ে উঠবে গাছগুলো। এটা আমার বোনের ঘর থেকে আনলাম দুটা চারা। আর এদিকে দেখো পাতাবাহার গাছগুলো লাগিয়েছি, এই যে এটা আমার ছাগলে খেয়ে নিল, পাতাগুলো নষ্ট করে ফেললো। ফুলগুলো আবার শীতে হবে, এখন আর এই ফুলগুলো ফুটবে না। এগুলো সব পাতাবাহার। এটাও আমার বোনের ঘর থেকে এনেছি। এগুলো তো সব শীতের দিনেই ফুটবে।
ভেবেছিলাম যে বৃষ্টি আসবে না, এখন এত জোরে বৃষ্টি, বৃষ্টির সাথে বাতাস, দেখো এই যে কিভাবে জল পড়ছে দেখো আমাদের টিন থেকে। তো ওদের তিনজনের স্নান হয়ে গেল, দুজন বসে পড়লো পাপার মোবাইল নিয়ে। আর এদিকে আমার দিদি আসলো, দিদি আর আমার বর কথা বলছে। আর আমার জন্য একটু কচুর শাক নিয়ে আসলো দিদি। তো কচুর শাক বানিয়েছে, বলছে যে খাবে নাকি, তো বাটিত করে নিয়ে আসলো কচুর শাক। আর আমিও তো এদিকে নিরামিষই বানিয়েছি। তো দেখো আমি কি কি বানিয়েছি। এটা হলো দিদি এনেছে কচুর শাকটা, আর এদিকে লাল শাকটা বানিয়েছি আমি, আর নিরামিষ সবজিটা বানিয়েছি। আর ওদের জন্য ভুলে গিয়েছিলাম যে ওরা চলে যাবে, ওদের জন্য অল্প ডাল আর আলু সিদ্ধ করে নিয়েছি। তো এগুলোই বানিয়েছি। আর ওরা এখনও যেতে দেরি আছে, এখন বাজে 2:20। তো ওরা বলছে 3টার দিকে যাবে। তো আমারও খিদে পেয়ে গেছে, আমি ভাবছি যে ওরা যখন ওখানে দেরি আছে যেতে, তাহলে আমি ভাতটা খেয়ে নিই ওরা থাকতে থাকতে।
তো ওরা গল্প করছে, এদিকে আমি ভাতটা বেড়ে ভাতটা খেয়ে নিলাম। তারপর আমার খাওয়া হলো। আর এদিকে দেখো সবাই রেডি হয়ে গেলো, ওরা দুজনও রেডি হয়ে গেলো, আমার দুই মুস্তান আর আমার বর। তো বাইকটা ঘুরিয়ে নিচ্ছে, ওরা বাইকে করেই যাবে। তো আরেকজনও যাবে ওদের সাথে, মানে আমার দেওরের ছেলে রোহিতও যাবে, ওরা তিনজন যাবে। তো বলছি কি ওকেও নিয়ে যেতে, তো চারজনের হয়ে যাবে বাইকে করে। তো ওরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও এখনও রেডি হয়নি, তো ওর জন্য দাঁড়িয়ে আছে, ও আসলেই ওকে নিয়ে যাবে। তো ওইদিকে দেখো ও রেডি হয়ে চলে আসছে, পুরা হিরো সেজে, মোস্তান সেজে চলে আসলো দৌড়ে দৌড়ে করে। তো বসে পড়লো বাইকে ওরা, ওরা এখন চলে যাবে। আর আমার তো এখন কোনো কাজ নেই, আমি একটু শুয়ে থাকবো ওরা যাওয়ার পরে, কারণ ওরা থাকলে আমার যা কাজ আগেই সব কাজ শেষ হয়ে গেল। তো ওরা যাওয়ার পরে এখন আর কোনো কাজ নেই, কারণ আমার খাওয়াও হয়ে গেল, এখন একটু শুধু শুয়ে থাকবো। আর এদিকে দেখো ওয়েদারটাও পুরো মেঘলা মেঘলা, আগে তো বৃষ্টি হয়েছিল, এখন ঝিরিঝিরি আবার বৃষ্টি পড়ছে, ভয়ও লাগছে যে ওদের গায়ে বৃষ্টি পড়বে কিনা।
ভালো করে ধরিস রোহিত।
সবাই গিয়েছিল বৈষ্ণব সভায়, আমি তো যাইনি। আমি তো ভেবেছি যে আজকে আমি প্রসাদ খেতেই পারবো না বৈষ্ণব সভায়। তো আমি ভাবিনি আজকে যে আমি না গিয়েও বৈষ্ণব সভার প্রসাদ খেতে পারবো ঘরে বসে বসে। ওই দেখো আমার জন্য প্রসাদ নিয়ে আসলো, বৈষ্ণব সভার প্রসাদ নিয়ে আসলো। ওরা যাওয়ার পরে আমি ভাত খেয়ে নিয়েছি। তো ওরা আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, তো এখন আর প্রসাদটা খাইনি, তো পরে খাবো একবারে রাত্রে এই প্রসাদটাই খেয়ে নেবো আমি। তো এটা এখন ঢেকে রেখে দিলাম। ওরা এসে চলে গেলো মাঠে খেলতে, বেশি সময় খেলতে পারেনি, আস্তে আস্তে সন্ধ্যার ধরো আধা ঘন্টা বাকি ছিল আসার ওরা। তো আসার পরে আধা ঘন্টার জন্য খেলতে গেল। এখন আসলো খেলা থেকে, মিস আসলো পড়াতে। এখন লাল চা বানিয়ে নিচ্ছে, আমিও খাবো, মিসকেও দেবো। কেন বলছো যাও, ছুটি হয়েছে? ছুটি হয়নি, মিথ্যে বলবে না। সত্যি বলছি। মিস আসলে শুধু বাথরুম পায় না। আর একটু চা আছে, চলো চাটা আমি খেয়ে নিই। ভেবেছিলাম চা খাবো না, এখন মিসকে দেওয়ার পর চা বেঁচে গেলো, চাটা খেয়ে নিই। এখন আবার ধরে ফেললাম লাল চা। দেখো চাটা একদম কড়া হয়ে গেল। তো এখন আবার বর আর আমার দিদি গেল আমার মাসির বাড়িতে। তো আমার মাসির মেয়ে, আমার বোনের বিয়ে ঠিক হয়েছে, তো ওর সাথে একটু কথা বলতে গেল, ওর সাথে দেখা করবে। আর বেশি দিন নেই, আমাদের বিয়েও আসছে, আমার বোনের বিয়ে সামনে বুধবারে বিয়ে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো যে আমি।